আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজ আমি আপনাদেরকে এমন একটি জিনিস জানাবো যা আপনারা কোনোদিন জানেনও নাই, কোনোদিন শোনেন নাই, কোনো আলেম আপনাদেরকে বলেনি। আজ আমি আপনাদেরকে সেটা বলবো। এটা আল্লাহ পাক আমার এলেমে তথা ব্রেনের মধ্যে ঢেলে দিয়েছেন। তো ধর্মনিরপেক্ষতা আসলে কি? আমাদের দেশের নাস্তিকদের বারবার বলা হয় যে ধর্মনিরপেক্ষতা, ধর্মনিরপেক্ষতা আমরা অবশ্যই চাই, কারণ ধর্মনিরপেক্ষতা হলো এমন একটি ধর্ম যেটা নাস্তিকরা প্রস্তুতকারী। নাস্তিকরা এই ধর্ম পালন করে, মানে তারা কোনো ধর্মকেই রাষ্ট্র অবকাঠামোর মধ্যে আনতে চায় না, এজন্য যে কোনো ধর্ম যদি শক্তিশালী হয় তাহলে আমরা নাস্তিকরা টিকতে পারবো না সে রাষ্ট্রে। এজন্যই তারা বারবার ধর্মনিরপেক্ষতাকে আনতে চায় মানুষের সামনে এবং মানুষকে এই বলে ধোকা দেয় যে কোনো ধর্ম যদি রাষ্ট্রে অবকাঠামোর মধ্যে প্রতিষ্ঠিত হয় তাহলে অন্য ধর্মের উপর জুলুম করবে। এটা সম্পূর্ণ মিথ্যাবাজি আর ধোকাবাজি কথা। ইউরোপ আমেরিকায় ধর্মনিরপেক্ষতা প্রতিষ্ঠার ফলেও কিন্তু তাদের গির্জা অনুযায়ী তারা চলে এখনও। হয়তো বিভিন্ন দেশ পার্থক্য থাকতে পারে, কিন্তু আমাদের দেশের নাস্তিকরা মূলত ধর্মনিরপেক্ষতা বলে যে কথাটি বোঝাতে চায় এবং ভারত এবং পাকিস্তানের ধর্মনিরপেক্ষতা নাস্তিক কাফেররা যেটা বোঝাতে চায় সেটা হচ্ছে যে ধর্মকে রাষ্ট্রের মধ্যে অবকাঠামোর মধ্যে আনলে তাহলে আমরা কিন্তু টিকতে পারবো না, এটা তারা ভালো করেই জানে। আর তারা এই নোংরা মতবাদটি প্রচার করে যে ধর্ম রাষ্ট্রে প্রতিষ্ঠিত হলে অবশ্যই অন্য ধর্মের উপর জুলুম করবে, জোর জবরদস্ত করবে, কিন্তু এটা সম্পূর্ণ মিথ্যা আর ধোঁকাবাজি কথা। সুতরাং আজকেই মুসলমানদের সিদ্ধান্ত নিতে হবে তারা কি ধর্মনিরপেক্ষতা এই নাস্তিকদের ধর্মের কবর রচিত করবে কি করবে না, এখনই সিদ্ধান্ত নিতে হবে। ধর্মনিরপেক্ষতা নাস্তিকদের ধর্ম, ধর্মনিরপেক্ষতা নাস্তিকদের ধর্ম, ধর্মনিরপেক্ষতা সুশীলদের ধর্ম। এই সুশীলরাও কিন্তু নাস্তিক, যারা ইসলামকে কখনো সহ্য করতে পারে না, ইসলামকে কখনো ভালোবাসে না। তারা বারবার তাদের বাধা শুধু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান নয়, অন্য কোনো না, তাদের বাধা শুধু মুসলমানরা। কারণ মুসলমান আল্লাহর জমিনে আল্লাহর শরিয়া বাস্তবায়ন করতে চায় এবং ধর্মনিরপেক্ষতার তাদের এই ধর্ম কবর রচনা করতে চায়।